গুড মর্নিং বন্ধুরা, আজকে Donai আমাদের সাথে আছে। আমাদের সকালবেলায় কিছু একটা অ্যাক্টিভিটি করার জন্য আর আপনাদের সাথে মিট করার জন্য আমরা এসে গেলাম। তো Donai আজকে আমাদের কিছু করে দেখাবে, Donai বলছিল, তাই না Donai?
হ্যাঁ, দেখুন বন্ধুরা, পাপা হচ্ছে এটা একদম করতে পারি না, কিন্তু আমি করতে পারি। এভাবে এভাবে এই প্যাচটা যে আছে ওইটা খুলে দিতে হয়, এভাবে করে এইভাবে। দেখলেন বন্ধুরা?
আর যদি না খুলে তুমি করতে চাও করতে পারবে?
হ্যাঁ,
দেখি তো, ওইটাও দেখি তো।
এভাবে এভাবে। এই বাবা সরি, দেখো
আচ্ছা, আর কি করতে পারো?
এই তো। আর হচ্ছে দেখুন, এটা চিপকাইতে হবে এভাবে, সিস্টার ফিঙ্গার দুইটা এভাবে, তাই ব্রাদার ফিঙ্গার আর মাম্মি ফিঙ্গারও, তারপরে ড্যাডি ফিঙ্গারটাকে ছাড়িয়ে দাও।
হ্যাঁ,
দেখুন,
বাহ, এই সবাই তুমি কোথার থেকে শিখছো আবার?
এইটা তো আমি নিজেই শিখছি। আর হচ্ছে স্কুলে হচ্ছে এই অলিসা জিনিসগুলো শিখাইছে।
বাহ, আচ্ছা,
আর হচ্ছে বন্ধুরা, আমি একটা বাটারফ্লাইও বাইতে পারি।
বাটারফ্লাই ওটা কি ওরকম করে?
এই তো এই দুটো আছে, দেখুন, ফাটাল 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 ফাটাল।
আমি একটু জিনিস করবো, তুমি করতে পারবে?
হ্যাঁ, কেন করতে পারবো না?
চ্যালেঞ্জ, তুমি করতে পারবে না, ঠিক আছে?
ঠিক, চ্যালেঞ্জ ওকে।
ঠিক আছে, তো ওখানে ভাই বোনরাও চেষ্টা করবে, ঠিক আছে? এই দেখো, এইরকম খুব সহজ, এরকম করে দুটা আঙ্গুল আলাদা আলাদা করে রাখা, আর তারপরে এটাকে জোড়া লাগিয়ে এরকম করে আবার আলাদা করা। এবার তুমি করো। দেখি তো, তোমার তো আর একটা হাত লাগছে, এক হাত দিয়েই করতে হবে।
তো বন্ধু লাগতেছে কি এখানে গাম লাগাইতে হবে।
কারণ এইটা যখন তুমি আলাদা করো, এইটা এইরকম করে আলাদা আলাদা হয়ে যায় না Donai? এই দুইটা একসাথে থাকতেই চায় না, এই দুটো আঙ্গুল না। আর হচ্ছে
ই বাবা। তো বন্ধুরা, আমার একটা মাছ ছিল, ওইটা মরে গেছে। আর আরেকটা মরছে, দেখুন আমি দেখাই।
তার এইটা আমার পাপা খুলবে।
এটা
হ্যাঁ দেখুন, আমি এক্ষুনি দেখাবো। এই তো দেখুন, দেখুন দুটাই পাইতেছি না। দেখলে মাছগুলো কি হইল? গোল্ডেন মাছ ছিল একটা, কালো আর কুটকুটা মাছ ছিল না। দাঁড়ান দেখাই, ওইটাও মরে গেছে গা। দেখুন, দেখলেন মাছগুলো? এই মাছগুলো কেন জানি মরতেছে। তো এটা আমার পাপাই বলবে। আর যে মাছটা মরছে ওই মাছটাকে একটা গর্ধের মধ্যে খুঁজে দিয়েছি।
তুমি বলছো?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। তো তুমি ওই যে ওই জিনিসটা যে করতা ওটাও দেখাও, ওটা কিন্তু খুব ভালো একটা এক্সারসাইজ, এটা বেবিদের করা খুব ভালো।
কোন এক্সারসাইজ?
যেরকম তুমি পিছন দিক দিয়ে দুটো হাত লাগাও, আমি তো ওটা পারি না, এরকম করে পিছন দিক দিয়ে দাঁড়াও।
তো দেখুন,
হ্যাঁ, এই এক্সারসাইজটা তোমরাও বাড়িতে প্র্যাকটিস করতে পারো। এটা আমাদের কিন্তু এইবার তুমি একদিক দিয়ে করলে আর এক দিক দিয়ে করো, এই দিকে দেখাও, এই পাশে টান।
সরি সরি
হ্যাঁ, তো এই
বন্ধুরা, আমার এই হাতটা লাগে না, এই জন্য এভাবে হয়ে গেল।
হ্যাঁ দুটাই আঙুল লাগাতে পেরেছো, কিন্তু এটা কিন্তু তোমাদের যখন বড় হবা তত ফিট হতে পারবা, স্ট্রেচও করতে পারবে।
তো বন্ধুরা দেখুন, আমি এটা স্ট্রেচ করতে পারবো।
এটা তো দেখিয়েছিলে, দেখাও তার একবার দেখি। এটা আমিও পারি না তো না, এটা খুব ভালো। একটু হোল্ড করো, যখন তুমি কোনো এক্সারসাইজ করবা তখন ওটাকে একটু সময় ধরে নিয়ে করতে হয়, তাহলেই আমাদের সেটা আমাদের শরীরে উপকারিতা। গুড, চলো।